হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য উপকার করে এমন একটি শাক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এটি এমন এক উদ্ভিদ। তো বন্ধুরা, এই উদ্ভিদটি সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। তো বন্ধুরা, যেসব খুব অল্প সংখ্যক মানুষের এই উদ্ভিদটির উপকার এবং গুণাগুণ সম্পর্কে তারা জানে। তো বন্ধুরা, এই উদ্ভিদটি যদি আপনারা নিয়মিত সাত দিন বা বন্ধুরা একটানা যদি এক মাস খেতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা এমন উপকার পাবেন। তো বন্ধুরা, আপনারা নিজেই চমকে যাবেন। তো বন্ধুরা, একবার যদি খাওয়া শুরু করেন এই সুস্বাদু গাছটি, তাহলে বন্ধুরা আপনারা বারবার খেতে মন চাইবে। তার কারণ হচ্ছে বন্ধুরা, অনেক ভদ্রলোক কিন্তু তারা বাজার থেকে অনেক দামে এই শাকটি কিনে নেয়। তো বন্ধুরা, গ্রামগঞ্জের অনেক মানুষটাই শুধু আমরা এর উপকার জানি না। উপকার না জানার কারণে আমরা এই মহা শাকটি থেকে আমরা এড়িয়ে চলি। তার বন্ধুরা, এই শাকটি কিন্তু আপনারা বিনে পয়সায় বন্ধুরা গ্রামগঞ্জ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যে সমস্ত ভাইরা এর উপকার এবং কি এই শাকটি অনেকেই ধারণা করেন যে এই শাকটি খাওয়া যায় না। তো বন্ধুরা, এইসব ধারণা রাখার কারণে আপনারা আপনারা এই গুরুত্বপূর্ণ শাক থেকে আপনারা বন্ধুরা এড়িয়ে চলেন। তো বন্ধুরা, আর অবহেলা না করে বিশ্বাস করুন বন্ধুরা, এই শাকটি খেলে আপনাদের অনেক উপকার হবে। বন্ধুরা, এই শাকটি দিয়ে আপনারা কি করবেন বন্ধুরা, এই শাকটি যে ডগাগুলো দেখতে পাচ্ছেন, এই ডগাগুলো মূলত আপনাকে অনেকগুলো নিয়ে তারপর ভাজি করে খেতে পারেন অথবা তরকারি হিসেবে খেতে পারেন। বিশ্বাস করেন, এই শাকটি কিন্তু খুবই সুস্বাদু। ও বন্ধুরা, এই সুস্বাদু যদি খেতে শাকটি খেতে পারেন ভাজি করে, তাহলে বন্ধুরা আপনাদের শরীরে যে কোনো ধরনের সমস্যা থেকে আপনারা রেহাই পেতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা যদি সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।